নমস্কার, আমি ডক্টর কুমার জ্যোতি, Astro Prediction চ্যানেলে সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় মীন রাশি বা মীন লগ্নে জুলাই মাসে রাশিফল। জুলাই মাসে শুধু রাশিফল নয়, আগস্টের 10 তারিখ পর্যন্ত এই রাশিফল থাকছে, অর্থাৎ জুলাই এবং আগস্টের 10 তারিখ পর্যন্ত মীন রাশির রাশিফল আলোচনা করব। তো আমরা এখন দেখে নেব যে কি গ্রহ অবস্থান রয়েছে। না, আমরা দেখতে পাচ্ছি মঙ্গল রয়েছে মেষ রাশিতে। মঙ্গল কিন্তু 12 তারিখ চলে যাবে বৃষ রাশিতে। বৃষ রাশিতে রয়েছে বৃহস্পতি। 12 তারিখ থেকে বৃহস্পতি মঙ্গল একসঙ্গে থাকবে। রবি শুক্র রয়েছে মিথুন রাশিতে। রবি 16 তারিখ চলে যাবে কর্কট রাশিতে এবং অলরেডি 7 তারিখে শুক্র প্রবেশ করেছে কর্কট রাশিতে। বুধ রয়েছে এখনও পর্যন্ত কর্কট রাশিতে। বুধ 20 তারিখ চলে যাবে সিংহ রাশিতে। কেতু রয়েছে কন্যা রাশিতে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশিতে কোনো গ্রহ নেই। শনি বক্রী অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে। মীন রাশিতে রাহু রয়েছে। এমত অবস্থায় আমরা জুলাই মাস থেকে আগস্টের 10 তারিখ পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? তো এখন বিষয়টা হচ্ছে যে মীন রাশি সাড়ে সাতি চলছে, মীন রাশিতে রাহু বসে রয়েছে ইত্যাদি বিষয় নিয়ে সবাই একবারে ঘেঁটে আছে যে মীন রাশি সাড়ে সাতি মানে ও বিরাট খারাপ। আমি একটা কথা বলি যে বিরাট খারাপের প্রশ্ন নয়, সেই হিসেবে যতটুকু খারাপ সেটা সমস্ত রাশির ক্ষেত্রেই এখন সময়। কিন্তু মীন রাশির ক্ষেত্রে আমি বলি এই সাড়ে সাতির কথা না ভেবে যারা মীন রাশির জাতক জাতিকা বা মীন লগ্ন রয়েছে তাদের বলবো যে যেখানে রয়েছে, যে যে ধরনের কাজ করছো সেই কাজটার দিকে কিন্তু ধ্যান দাও। আমার হচ্ছে না, আমি চাকরি পাচ্ছি না, আমার ব্যবসাটা লস হচ্ছে, দেখতে হবে সেখানে ব্যক্তিগত এফোর্টের কোথাও অভাব রয়েছে কিনা। যদি গুরুত্ব দিয়ে বিষয়গুলোকে দেখা যায় তাহলে অবশ্যই মীন রাশির এখন সময় ভালো যাবে। প্রথমেই বলি শরীর স্বাস্থ্য ব্যক্তিগত বিষয় যথেষ্ট এখন ভালো যাবে, খুব একটা সমস্যার জায়গা নেই। শারীরিক বিষয় খুব একটা কিন্তু সমস্যার জায়গা নেই। মাঝে মাঝে মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের মাথা গরম হতে পারে, সেই বিষয়টাকে একটু খেয়াল রাখতে হবে। রাহু বসে রয়েছে, তাহলে একটু মাথা গরম, রাগ, জেদ, এই সব বিষয়গুলো। তো এই বিষয়গুলো যারা পরিণত মানুষ তাদের কাছে এই বিষয়গুলো কিন্তু পরিষ্কার যে এগুলো করে কোনো লাভ নেই, আমাকে আমার কাজটা করতে হবে, তবে আমি ভাগ্যের সহায়তাটা পাবো। আমি যদি ভুল পথে চালিত হই, আমি যদি ভুল কাজ করি, তাহলে কিন্তু সেইটা পাবো না। তাহলে শরীর স্বাস্থ্য, মানসিক অবস্থা, ব্যক্তিত্ব, এই জায়গাগুলি কিন্তু মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের এখন কিন্তু ভালো যাবে, খুব একটা চিন্তার কিছু নেই। ধনভাব যথেষ্ট ভালো, ধনপতি এখনো পর্যন্ত বসে রয়েছে ধনভাবে, সে এবার যাবে মিথুন রাশিতে। কাজেই অর্থনৈতিক বিষয়টা বা সেভিংসের জায়গা কিন্তু এ মাসে ভালো, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। পরাক্রম বৃদ্ধির কিন্তু জায়গা রয়েছে। পরাক্রম দ্বারা অর্থনৈতিক উন্নতি, পরাক্রম দ্বারা ব্যবসায়িক উন্নতি, পরাক্রম দ্বারা প্রফেশন বা চাকরির ক্ষেত্রে কিন্তু শুভ যোগাযোগ ঘটতে বাধ্য। কাজেই পরাক্রমের জায়গায় কোনো হানি হচ্ছে না, এটুকু নিশ্চিন্ত। যে যতটা নিজেকে এফোর্ট দিতে পারবে সে ততটাই উন্নতির জায়গায় পৌঁছবে, এটা কিন্তু নিশ্চিত। কাজেই এখন পরিবেশ পরিস্থিতি কিন্তু ভালো, সেই ভালোটাকে কতটা আমি ভালো করতে পারি সেই জায়গাটাকে চেষ্টা করে দেখতে হবে। তারপর জুলাই মাস আগস্টের 10 তারিখের পর অ্যানালিসিস করে দেখতে হবে আমি কতটা পেলাম। অনেকেই রয়েছে যে চেষ্টা চরিত্রের বেলায় লবডঙ্কা, কোনো চেষ্টাই নেই, কোনো কিছু নেই, তাদের ক্ষেত্রে বলবে যে আমার কাজ হলো না, মীন রাশির কি কোনোদিনই ভালো হবে না, এই ধরনের কথাবার্তা বলার মানুষের সংখ্যা রয়েছে। কিন্তু আমি একদম নিশ্চিতভাবে বলছি যে মীন রাশির এখন সময়টি মোটের ওপর ভালো যাবে, অর্থনৈতিক উন্নতি, টাকা পয়সার জায়গাটা ভালো। এবার মানুষের প্রচুর দিক রয়েছে, কিছু কিছু বিষয় অবশ্যই সমস্যা হতে পারে, সেগুলোকে ফেস করার জন্য ফিনান্সিয়াল উন্নতি ভীষণ জরুরি। বিদ্যার্থীদের ক্ষেত্রে বলি বর্তমান সময়টি ভালো, বিদ্যার ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে। আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যারা রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনার সুযোগ আসবে। যারা এবারে জয়েন্ট এন্ট্রেন্স দিয়েছিল, ম্যানেজমেন্ট যেতে চাইছে, ল পড়তে চাইছে, এই ধরনের বিভিন্ন প্রফেশনাল মেডিকেল, এই সমস্ত বিভিন্ন প্রফেশনাল কোর্সে যারা যেতে চাইছে, মেডিকেল রিলেটেড আরও সাপোর্টিং সাবজেক্ট, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়টা খুব একটা খারাপ নয়, সুযোগগুলো কিন্তু আসার মতো জায়গায় রয়েছে। অলরেডি যাদের হয়ে গেছে অ্যাডমিশন বা যারা এখনও ওয়েটিংয়ে রয়েছে তাদের হয়ে যাবে, এটুকু বলা যেতে পারে ঠিকঠাক জায়গায়। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব চিন্তার জায়গা দেখা যাচ্ছে না, মোটের ওপর ভালো, খুব একটা যে খারাপ এটুকু আমি বলতে পারছি না। ছোটোখাটো যে সমস্যাগুলো আসবে সেগুলো কিন্তু ফেস করা যাবে। যে খুব একটা নার্সিংহোমে অ্যাডমিট করতে হলো, হসপিটালাইজ করতে হলো, প্রচুর মেডিকেল এক্সপেন্স, এই ধরনের মায়ের জন্য কোনো ব্যাপার থাকছে না। প্রপার্টি ক্রয়ের বিষয়ে যারা অগ্রসর হয়েছে তাদের ক্ষেত্রে বলি সময় ভালো। ব্যাংক লোন বা সঠিক জায়গায় প্রপার্টির যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু এই মাসে হবার কিন্তু যথেষ্ট যোগাযোগ রয়েছে। সন্তান সন্ততির সময় ভালো। সন্তান সন্ততি বিষয়, সন্তানের ও শারীরিক অবস্থা, সন্তানের বিদ্যা, সন্তানের কর্ম, সন্তানের বিবাহ ইত্যাদি, যারা সন্তান সন্ততি রয়েছে মীন লগ্ন মীন রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা মোটের ওপর ভালো যাবে, খুব একটা সমস্যা নেই। উচ্চশিক্ষার ক্ষেত্রেও মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু এখন সময়টা ভালো, খুব একটা খারাপ কিছু দেখা যাচ্ছে না। সুযোগ সন্ধানগুলো কিন্তু আসবে, যে চেষ্টা চরিত্রগুলো হচ্ছে সেগুলো আসবে।
যারা রিলেশনের মধ্যে রয়েছে বা রিলেশনের জায়গায় যাদের এগোচ্ছে তাদের ক্ষেত্রেও বলবো সময় খুব একটা খারাপ নয়, রিলেশনের জায়গাটাও বেটার, খুব একটা অসুবিধা কিছু হবে না বা এই নিয়ে একে কেন্দ্র করে কোনো অশান্তি এইসব ব্যাপারটা নেই। শত্রুতা মামলা মোকদ্দমার বিষয় এখন ভালো, শত্রুতা ফেস করলে শত্রুরা পরাভূত হবে। মামলা মোকদ্দমা যদি অতীতে হয়েছিল তার কোনো রায় বেরোনোর ব্যাপার থাকে তাহলে বর্তমান সময়টা ভালো, খুব একটা কিন্তু ডিস্টারবেন্সের কিছু নয়। বিবাহাদি বিষয়ে বর্তমান সময় কথাবার্তা বলা যেতে পারে, কিন্তু দেখে শুনে অগ্রসর হতে হবে, অর্থাৎ এখনই ডেট ফাইনালাইজ করে দেওয়া এগুলো যেন না হয়। স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য বিষয় এখন কিন্তু কিছু চিন্তা জায়গা রয়েছে। আর স্পাউসের শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এখন সমস্যার জায়গা রয়েছে এবং হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের জায়গাতেও কোথাও কিন্তু কিছু তিক্ততার জায়গা রয়েছে। কাজে একটু সাবধানে মাথা ঠান্ডা রেখে বুঝে সুঝে চলাটাই বুদ্ধিমানের কাজ হবে। বাবার শরীর স্বাস্থ্য এখন ভালো যাবে। বাবার শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কোনো সমস্যা নেই মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের। ভাগ্যের ক্ষেত্রেও কিন্তু এখন ভালো সাথ পাওয়া যাবে, ভাগ্য সাথ দেবে এটুকু বলা যায়। ভাগ্যস্থানে বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি রয়েছে, অটোমেটিক ভাগ্য ও বিষয়ক যে বিষয়গুলো তাতে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের। ব্যবসায়িক উন্নতির সময় রয়েছে, প্রফেশনে উন্নতি, যারা কর্ম চেষ্টা করছে, সরকারি কর্মের যদি পরীক্ষা দিয়েছে, রেজাল্ট আউট করার বিষয়গুলো রয়েছে, এখন কিন্তু সেই সব বিষয়ে পজিটিভ রেজাল্ট আসবে। কাজেই এই মাসে অর্থাৎ আগস্টের 10 তারিখ পর্যন্ত মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের কর্ম বিষয়ে পজিটিভ জায়গা। আয় উন্নতির জায়গা আগেই বলেছি যে এখন আয় উন্নতির জায়গা রয়েছে, কিন্তু আয় উন্নতি বিষয়ে সমস্যার কোনো জায়গা নেই, অর্থ আসার জায়গা রয়েছে। ব্যয়ের একটা চাপ কোনোভাবে হতে পারে, সে বিষয়ে একটু সচেতন হতে হবে। এবং বিদেশ যাত্রার বিষয় পজিটিভ, যারা বিদেশ যাত্রার চেষ্টা করছে, বিদেশে কর্মের বিষয়ে চেষ্টা চরিত্র করছে বা দূরবর্তী স্থানে যে কাজ কারবার করতে চেষ্টা করে তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি ভালো। তো এই ছিল মীন লগ্ন মীন রাশি জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে এবং লাইক করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার অনুরোধ রইল।